কোন জামানায় পড়ছি, ইমান রাখা বড় কঠিন হবে। আজকে এই শায়েখ শাইখের দালালরা দালালরা আমার বক্তব্য বুঝতে পারছে, পাওয়ার পরও তাদের শাইখকে ধামাচাপা দেওয়ার জন্য আমাকে ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে। আরে তোরা আমার ব্যক্তিগত অ্যাটাক করবি কি? বাইশ বছর তুই তো আমার জ্বালাইছ, আমি তাহেরী তোদের ডরে করে কোনায় বসে থাকি নাই। তোরা আমার কি জ্বালাইবি? আমি নবীর পক্ষে কথা বলি, আমি কোরআনের পক্ষে কথা বলি, আল্লাহর পক্ষে কথা বলি, আউলিয়া কেরামের পক্ষে বলি। ওয়ালামু আন্নাল্লাহা মাল মুত্তাকিন। আমার কেউ লাগতো না, আমার আল্লাহ আছে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। তোরা আমার কি জ্বালাইবি? দালালরা, এই দালালগুলা তালিকাও করতেছি। ওরা এত বড় জঘন্য বক্তব্য দেওয়ার পরে এই বক্তব্যের ব্যাপারে কোনো দলিল নাই, একটা লোকও কিন্তু দলিল দিতে পারে নাই। সবটি ছাপাবাজি করে আমাকে ব্যক্তিগত অ্যাটাক করতেছে। আমি গান গাই, বাউল বক্তা, এইটা এইটা, শায়েখ আহমাদুল্লাহ এত বড় হুজুর, হ্যাঁ তাহির লোকে কি কথা কর টাইম আছে নাকি? আরে বেটা আমার নাই, আমার জাকাবার রাজে কাদরিয়া তৈবে কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হুজুর আল্লামা আবুল কাসেম ফজলুল হুজুর যে বক্তব্য দিল, হ্যাঁ তোমরা কি তাকে সাধারণ মনে করো? জামিয়া আহমদের প্রিন্সিপাল আল্লামা মুফতি সৈয়দ ওসির রহমান হুজুর যে বক্তব্য দিল, এবং আল্লামা সাহেব কল্লা সিরাজনগরী হুজুর মদ্দাজুল আলী হুজুর যে বক্তব্য দিল, এবং আল্লামা মঈনুদ আল্লামা আশরাফুজ্জামান আল কাদরি হুজুর যে বক্তব্য দিল, এগুলোরে তোমরা কি মনে করো? কি মনে করো? এদের ছাত্র হওয়ার যোগ্যতা তোমাদের নাই। এ আমাদের উস্তাদ হলো তারা, তারা আমাদেরকে শিখাইছে, শিখাইয়া মাঠে ছাড়ছে। এই জন্য আমাদের উস্তাদরা বলছে যাও একশো বার তোমরা পড়াই দিব, পড়াই দিব। তাদের সামনে ইবাদত করার যোগ্যতা তোমাদের নাই। বুঝো না টোকা দিলে কেমন উস্তাদরা বানায় ফাড়াইছে মাঠে। অনেক তরুণ যোদ্ধারা মাঠে কাজ করতেছে। কথা কোন ঠিক কিনা? আমরা সাথে ইনশাল্লাহ অফলাইন অনলাইন কোলাবে না ইনশাল্লাহ। আমরা হকের পথে আছি, আছি না নাই? আরো যেটা আছি না নাই? ওই আমার নাতি গজল গাইছে, কেমন লাগছে আপনার কাছে? হ্যাঁ আমার কাছে মুখটা লাগেছে, দাদা ভাই মাফ করে দিন, আপনার নামটা লইলেছি। এই তাহেরী সদাই কাঁদে পাইতে দিদার ভবে নূর নবী। মানে আমার কানের কাছে মুখটা লাগে, না না ভাই, না ভাই আপনার নামটা লইলেছি, ভুল হইছে। আদব আসেনি? সুন্নি মানে হলো আদবওয়ালা। কথা কোন ঠিক কিনা বেটে? আদবওয়ালা।
কি বেশি রাত রয়েছে গা? ও সাড়ে বারোটা বেজেছে। এই জন্য দশটায় মাইক দিলে মাহফিল সুন্দর হয়। এখন সাড়ে বারোটা বাজতেছে। আপনার ঘুমাই এসে গেছে? ঘুমাইছে পোলা পান্ডি কই? আমার পোলা পান্ডি কই? আছে নি পোলা পান্ডি? ঠিক আছে, হাত নামাও। হইব আজকে জিকির হইব নি? যে একটা মাঠ পাইছি আজকে হইব ইনশাল্লাহ। এ বন্ধু, নবী ছাড়া কবরে কোনো উপায় নাই। ও বন্ধু, নবী ছাড়া হাসরে কোনো উপায় নাই। আল্লাহ বলে, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। ওই দিনটাকে তোমরা ভয় করো যেই দিন কেউ কাহার কোনো উপকারে আসবে না, কাহারো কাছ থেকে কোনো শাফাআত গ্রহণ করা হবে না, কাহারো কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, এমনকি তাকে কোনো সাহায্য করা হবে না। আল্লাহ বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লা ইয়াজমাআন্নাকুম ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি। আল্লাহ বলেন, ওই দিনটাকে তোমরা ভয় করো যেই দিন কেউ কাহারো কোনো উপকারে আসবে না। ওই দিনটা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওই দিন কিয়ামতের ময়দানে তোমাদের সকলকে একত্রিত করা হবে। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চাইতে এমন সত্যবাদী আর কে হতে পারে? ও বন্ধুরে, ফামাই আমাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ ভালো কাজ করলে আল্লাহর পক্ষ থেকে প্রতিদান পাবেন, যাররা যাররা পরিমাণ খারাপ কাজ করলে আল্লাহর পক্ষ থেকে প্রতিফল পাবেন। ও বন্ধুরে, ও বন্ধুরে, ও চুনার ঘাটের বাবা, কেন তাহেরী নবী নবী করে রে ভাই? কেন তাহেরী নবী ছাড়া কিছু বোঝে না? আজকে তাহেরী বাপরে তুল্লা গালি দিতা, আমি নীরবে কাঁথা মোড়াইয়া ঘুমায়া থাকতাম। আজকে আমারে তুমি গালি দিতা, আমি কাঁথা মোড়াইয়া ঘুমায়া থাকতাম। ও বন্ধু, তুমি এমন জায়গায় আঘাত করছো যেটা আমি তাহেরী বরদাস্ত করতে পারি নাই। আজকে আজকে দেখেন অনেক মানুষ জানার পরেও কেউ কথা মুখ খোলে না। অনেক দেখেন অন্য ঘটনা যারা আছেন অনেকে মুখ খোলে না। এই যেখান যুবক ভাইরা বোবা শয়তান হইয়া বসে থাকবেন না, নবীর সামনে চেহারা দেখাইতে পারবেন না। আমার নবীর অস্বীকার করে, আরে সন্তান যদি বাপেরে জন্মগ্রহণ করার পরে অস্বীকার করে, সমাজ তার বিচার করে। কথা কন ঠিক না বেঠে? কথা কন না কেন? কথা কন না কেন? সমাজ তার বিচার করে। অথচ দেখেন এই জনগণের ভোট দিয়া প্রধানমন্ত্রী হইল। এখন যদি কেউ সরকার ওয়াজ উঠলে অনেকে বলে সরকার বিরোধী কিছু বইলেন না। আরে জনগণের রায় দিয়া সরকার হলো। একজন আমারে বলল যে হুজুর সরকার বিরোধী কিছু বলবেন না, দেখছেননি জনগণের রায় দিয়া নির্ধারিত নির্বাচিত প্রধানমন্ত্রী কিছু বলতে পারবেন না। ও যুবকের দল, ও যুবকের দল, আমি বলি কি জানেননি, প্রধানমন্ত্রী হয়েছে, যদি প্রধানমন্ত্রী ভুল করে আমি এটা ভুল বলবো, প্রধানমন্ত্রী যদি ভালো করে সেটা ভালো বলবো। আরে প্রধানমন্ত্রী পদ্মা সেতু করছে, আমি বলবো দেশ দেশের জন্য ভালো হইছে। প্রধানমন্ত্রী মেট্রো রেল করছে, আমি বলবো ভালো হইছে। প্রধানমন্ত্রী elevated expressway elevated expressway করছে, আমি বলবো ভালো হইছে। অনেকগুলো ফ্লাইওভার করছে, আমি বলবো ভালো হইছে। আরে ভালোটারে ভালো বলতে হবে।
জনগণের দ্বারা নির্বাচিত চাইলে আপনি যা কিছু বলতে পারবেন না। আর আমার নবী জনগণের দ্বারা নির্বাচিত নবী না, আমার নবী ডাইরেক্ট আমার আল্লাহর দ্বারা নির্বাচিত নবী। ওই নবীর বিরুদ্ধে কথা বলবা, আল্লাহ কি তোমার সাইরা দিব নাকি? কথা কন না।